হ্যালো এভরিওয়ান, আমি শর্মিষ্ঠা আর আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে, মানে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক welcome. সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। এই ভিডিওটা কিন্তু জামাই ষষ্ঠীর ঠিক দুদিন বাদেই এই ভিডিওটা, একজনের বার্থডে সেলিব্রেটের মানে সেলিব্রেট করেছি সেটারই ভিডিও। যদিও আমি বেশ কিছুদিন কিছু ব্যস্ততার কারণে আমি ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, মানে করব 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 কাটিং করে রাখা হয়েছিল কিন্তু ভয়েস ওভারটা দেওয়া হচ্ছিল না, তো তার জন্য একটু পাবলিশ করতে একটু লেট হয়ে গেল আর কি। তো যাই হোক, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর নিশ্চয়ই সবার যখন সবার ভিডিও সবার ভালো লাগলে আমারটা সবারই ভালো লাগবে। আর সবাই পাশে থেকো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর সবাই কমেন্ট করে জানিও কিন্তু কেমন হয়েছে। তো আমরা বিকেলবেলা থেকেই ব্লগটা শুরু করছি আর আমরা পুরো সেজে গুজে একদম রেডি। আর আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আমরা সব ব্যাটালিয়ান কিন্তু আমরা ফুল রেডি। এখানে কিন্তু সব ব্যাটালিয়ান নেই, হাফ আছে, হাফ যে যার বাড়িতে যে যার কাজে আছে। তো যাই হোক, আমরা এখন বেরোচ্ছি একটু দত্তপুকুর স্টেশনের দিকে যাব বলে। আমাদের মা মা বাড়ি থেকে দত্তপুকুর স্টেশন কিন্তু অনেকটাই দূর, মানে গাড়ি অটো এগুলোতে প্রায় পনেরো কুড়ি মিনিট তো লাগবেই। আর তো তারপর আর দত্তপুকুর স্টেশনতে একটু গিয়ে আমরা যেই জায়গাটায় যাচ্ছি সেই গন্তব্যটা। তো অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি হচ্ছে, আজকে তো প্রথমেই বললাম একজনের বার্থডে সেলিব্রেট করা হবে, তো কার বার্থডে সেটা দেখার জন্য মানে জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো তার বার্থডে সেলিব্রেট করার জন্য আমরা কেক আনতে যাচ্ছি, আর মানে পুরোটাই সারপ্রাইজ থাকবে, সে জানে না। তো আমরা সেজন্য একটু যাচ্ছি আর বাবা আমাদের নিয়ে যাচ্ছে, নাহলে আমরা এতজন কীভাবে যাব, যাওয়া আসা বাচ্চা নিয়ে বেশ অনেকটাই টাইম লেগে যাবে। তাই জন্য বাবা বললো চল তাহলে আমরা আমিই নিয়ে যাই। তাই আমরা সবাই মিলে চলে গেলাম মিয়ামোড়ে। তো প্রথমে ভেবেছিলাম মঞ্জনিসে যাবো, তারপর দেখলাম যে এখানে মিয়ামোড়ের এই আউটলেটটা এই ফার্স্ট হলো, মানে দত্তপুকুরের আগে ছিল না মিয়ামোড়ের আউটলেটটা স্টেশনের কাছে। তো সে হাটখোলাতে আছে আর এই স্টেশনে নতুন খুললো। তো ভাবলাম যে চলো মিয়ামোড়েই ট্রাই করি। আর মিয়ামোড়ের কেকটা আমার বরাবরই ভীষণ প্রিয়, আমার সব কিছু মিয়ামোড়ের দারুণ লাগে। তো আমরা সেটাই দেখছিলাম, কেক দেখছিলাম কোনটা নেবো বা মানে রিজনেবলের মধ্যে কোনটা নেওয়া যায়। তো আমরা এই আর কিছুদিন বাদেই না ফাদার্স ডে ছিল, তো যার জন্য ফাদার্স ডে উপলক্ষে বেশ সুন্দর সুন্দর কিন্তু কেক ছিল, তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। আর একটা জিনিস, আমরা যে কেকটা আজকে নিলাম সেই কেকটা কিন্তু মিয়ামোড়ে আমি কোনো সময় দেখিনি আর আমি কোনোদিনও ট্রাইও করিনি এই কেকটা। তো যার জন্য আমার বেশ ইউনিক লাগলো বলে আমি কিন্তু চকলেট কেকটা বরাবরই ভীষণ ভালো খাই। তো আমার এরকম স্ট্রবেরি ফ্রবেরি আমার কোনোদিনও সেরকমভাবে ভালো লাগে না, কিন্তু এই কেকটা আমার বেশ ভালো লেগেছিলো।
আর যেটা আমরা এখন মানে অর্ডার দিচ্ছি বার্থডের জন্য। আর তো সেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই জানো তো এই কেকটা তোমরা কেউ ট্রাই করেছিলে কোনোদিনও বা কিছু, কেমন লেগেছিলো তোমাদের? আমার কিন্তু কেকটা মানে নো ডাউট বেটার লেগেছে। তো মেয়ে আর হচ্ছে ওখান থেকে বাবিন, এরা এত দুষ্টুমি করছিল, তো ভাবলাম যে চলো এদের জন্য একটা পেস্ট্রি দেওয়া হোক। তো মুনিয়া ওদের জন্য একটা পেস্ট্রি নিয়ে আসলো, ওদের খাওয়াবো বলে। আর আমার মেয়ে তো অ্যাজ ইউজুয়াল সবসময়ের জন্যই তিরিং বিরিং তিরিং বিরিং করেই যাচ্ছে। আর বাবিন কি হয়েছে, মানে দুরন্ত বাচ্চা দেখলে বাবিন আবার চুপচাপ বসে থাকে, এই যে তোজো, তো চুপচাপ বসে থাকে। ওকে আমি বাবিনও ডাকি, আবার ওর ডাকনাম তোজো। যাই হোক, তোমরা কেউ গুলিয়ে ফেলো না। আর বাবিন নামটা আমার বেশ প্রিয়, তাই জন্য আমার ওকে বাবিন ডাকতে বেশ ভালো লাগে। তাই ওদের একটু খাওয়াচ্ছিলাম আর কি। তো যাই হোক, ওদের খাই দাই নিই। আর বেশ গরম লাগছে, বেশ মানে ভীষণই গরম লাগছে, কিন্তু যেহেতু মিওমরের ভেতরে বেশ ঠান্ডা এসি চলছে, বাইরে গিয়ে তো বীভৎস গরম। তো যাই হোক, ওদের খাইয়ে দাইয়ে আমরা এখন যাবো কিছু ক্যান্ডেল ট্যান্ডেল নিয়ে টিয়ে আমরা বাড়ির দিকে যাবো। তো যাওয়ার সময় একটু ভেবেছি যে একটু দই, দুধ আর চাল নিয়ে যাব, দেখি এটা পসিবল হয় কি না। তো চলো এখন যাই, বাড়ির দিকে যাওয়া যাক।
ফাইনালি আমরা বাড়ি চলে আসলাম, আর এসে এখন সব ফ্রেশ ট্রেশ হবো। সবাই হয়ে গেছে, আমি হবো। একটা ভিডিও করছিলাম বলে একটু লেট হলো। তোমরা প্লিজ গিয়ে দেখো প্লিজ আমার শর্টসগুলো আর কেমন হচ্ছে বা কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর সবাই কমেন্ট করো প্লিজ। তো এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর কি কি প্রিপারেশন হচ্ছে না হচ্ছে সব তোমরা দেখতে পারবে। তাহলে এখন যাই একটু ফ্রেশ হয়ে নিই। আনা আনা হয়েছে, সব কিছু আনা হয়েছে, কেক আনা হয়েছে, কিন্তু একটা মিস্টেক হয়ে গেল, আমরা অনেক কিছু চিনি বা চাল কিছুই আনিনি, ভুলে গেছি। তো এখন আবার যাচ্ছি, এদিকে দোকান আছে পাড়ার ভেতরেই, আমি আর মুনিয়া আবার যাচ্ছি। কি হয়েছে? আবার ফুটি খাইছো?
কোথা থেকে ফ্রি পাবো?
ও মিথ্যা কোনো সময় বলবে না বাবা, ও কোনো মিথ্যা বলবে না, ফালতু জিনিস বাবা শুরু করেছে, ভালো লাগে না আমার। তো যাই হোক, এখন আমরা বেরোচ্ছি, আমি আর ওই যে মুনিয়া বেরোচ্ছি। মুনিয়া কি আনতে যাবো এখন?
বাতাসা।
তো এখন যাওয়া যাক এখানে। আর এখানে রাস্তায় ভিডিও হবে না, কারণ প্রচন্ড অন্ধকার। বলে আয় আয় আমরা আছি।
এই তো দাঁড়ানো আমরা।
তো আমার মেয়ে যাবে বলে মেয়ে এখন বায়না করছে, দেখেছো?
বাবারে,
যা তো।
আরে এই তো দাঁড়িয়ে আছি তোর জন্য। দাঁড়িয়ে আছি তো তোর জন্য।
দাদান তো ঘরে, দাদান যাবে না, চলো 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 চলো।
দাদান কেন যাবে? আমরা দুজন যাবো তো। চলো আমরা যাবো তো। এই
আমরা দোকান থেকে চলে এসেছি বাতাসা নিয়ে, আর এখন আমরা চা খাচ্ছি। আর এই নাইটিটা আর হচ্ছে এই রিঙ্কি দুটো দেখা, আর রিঙ্কি এই নাইটিটা আর হচ্ছে মুনিয়ার এই নাইটিটা, এটা হচ্ছে আমাদের ষষ্ঠীর গিফট, প্লাস একটা একটা করে কুর্তিও আছে। আর তাই ভাবলাম যে আজকে আমরা সব তিন বোন এটাই পরি, আর তাই জন্য আজকে এটা পরা।
সবাই আসছে। এই রক্তিম এনে, রক্তিম।
আর কুর্তিগুলো।
করা হবে। এখন চা খেয়ে
দেখতে দিলে করতে পারি।
ওকে,
আমি পায়েসটা কোনোদিন করিনি।
ওটা মাত্র মুখে
কেক কেক
পায়েস হয়ে গেছে?
এই তো হয়ে এসছে।
ওই দাওনি তো না এখনো? বাতাসা, ওটা ভাত হচ্ছে তো।
এই চাটা দেখিস।
এখানে পায়েস হচ্ছে, কি সুন্দর মাসি দেখতে লাগছে গো পায়েসটা। আমার এরকম ক্রিম ক্রিম দিয়ে পায়েস খুবই ভালো লাগে।
স্ট্যাপলারের পিন কোথায়?
মাসি কি মা লাগলো মাসি?
তা তো জানি না।
ও মাসি কাজু কিশমিশ দাওনি?
মেজদা বলে ড্রয়ারে আছে কোন একটা।
আহ,
ড্রয়ারে তো অনেক কিছু আমি খুঁজে পাচ্ছি না।
দাঁড়া, জল জল খেলে না।
আর এদিকে সব আমাদের হল্লা পাটির হল্লা শুরু হয়ে গেছে। হল্লা পাটির হল্লা,
আরে তোর ভিডিওতে প্রমোশন করছে সেটা দেখ।
হল্লা পাটির হল্লা হচ্ছে।
এই ওইটা জল দিছিস?
তোমার ড্রয়ারে আছে দেখো না।
আয় গুনগুন, তুই কি করছিস?
আরে মোটা খাতা লাগানো
এ গুনগুন, আজকে কার হ্যাপি বার্থডে?
এই জামাটা গোটা এটার মধ্যে লাগে জামাটা, সর।
পেজগুলো সব উড়ে
জামাটা গোটা কি করবো বল, আমি কোথায় রাখবো? তো আমরা এখন সব গল্প করছি। আর এই যে ও পড়াতে গেছিলো, পড়িয়ে টড়িয়ে চলে এসেছে। মানে আমরা একসাথে গেছিলাম যখন বাজারে কেক আনতে, তখন তারপর ও রাস্তা ওকে নামিয়ে দেওয়া হয়েছে, ও পড়ে টড়ে নিয়ে চলে এসেছে, মানে পড়িয়ে টড়িয়ে চলে এসেছে। এখন গল্প করছি আর ওখানে পায়েস হচ্ছে। তারপর একটু রেস্ট টেস্ট নিয়ে বাচ্চা কাচ্চা সবাইদের খাইয়ে দাইয়ে নিয়ে ওখানে পার্থ মানে চলে আসবে।
ঘুম পাড়িয়ে
হ্যাঁ, খাইয়ে ঘুম পাড়িয়ে নিয়ে ততক্ষণে পার্থ চলে আসবে। তারপর আমাদের কেক কাটিং হবে, আর সেটা বারোটার পরেই হবে অবশ্যই। আর সেটা পুরোটাই সারপ্রাইজ হবে পার্থর। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, কিন্তু কেউ কিন্তু স্কিপ করবে না। না তোর গরম লাগে না? তোর গরম তোর গরম লাগছে না? তাকাও পাগলি রে,
কোথায় তুলছো আবার? ওটা পড়বে ওখান থেকে দুমদাম।
গরম পড়বি কি পাগলামো শুরু করে দেখো। এই তোর তোর গরম লাগছে না? এই নেই। দাদান কোথায়? দাদান কোথায়? এই এই তো বাবা কোথায়? ওই দাদান চলে এসেছে, দাদান চলে এসেছে, দাদান চলে এসেছে তো। ব্যাস দৌড় দৌড়, এবার দৌড়।
হয়ে গেল।
হ্যাঁ,
সন্ধ্যার থেকেই তো ওরা লামিতে ছিল, হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে।
এ ভাই ওই করে ওই আমার ব্যাগটার উপর দাদা ভাইয়ের ফোনটা।
না না, তুমি কিছু আন্দাজ করতে পেরেছিলে?
হ্যাঁ।
পেরেছিলে?
না পারার কিছু
না, আমার কিছু জানি না, বোকা বোকা প্ল্যান করলে তো হবে বলো। না না, কাটিংটা করে ফেলো। পায়েসটা নিয়ে আয়, পায়েসটা। পায়েসটা কোথায়?
না, কি ব্যাপার আজকে হারিয়ে গেল কেন? এতদিন জেগে আছে কেন?
আবার শিয়াল দেখাতে
না না, আমি তো শিয়ালটা অনেকদিন আগেই দেখতাম, সেদিনকেও বলেছিলাম আমি।
ওরে সেদিন একটু ওইদিকে গেছে, দেখি শিয়াল ডাকছে।
হ্যাঁ, ফ্যানটা ছাড়।
না না, ওই মোমবাতিটা।
ও মোমবাতি নিভে যাবে।
জানালা খোল, জানালা বন্ধ করে দিবি, একটু খোল।
प्रोटीन, फाइबर और एनर्जी से भरे बादाम हर रोज।
मेरे हीरो और विलन आएंगे, जमीन की छाती फाड़ के आएंगे, आसमान का सीना चीर के आएंगे, आपको एंटरटेन करने वो आएंगे।
নাও নাও।
डायलॉग मस्त है।
হ্যাঁ, হাওয়াটা আসছে।
কিচ্ছু হবে না,
নাইট সেলিব্রেশন না, অসুবিধা নেই। হাফ প্যান্টে ঘুরবে।
এই কেকটা ফার্স্ট টাইম ট্রাই করা হবে। আমার না চোখে ঘুম।
এই ফ্লেভার আনলি কেন?
না, আজকে তো আমরা খাবো না।
এই ফ্লেভার আনলি কেন?
আর নতুন ফ্লেভার পেলো তাই এনেছে। নে নে, রেডি। তুমি কি কিছু বলতে চাইছো? তুমি কি কিছু বলতে চাইছো? কিচ্ছু বলবে না? এবার তোমার বউ এত খেটে খেটে সব কিছু আনলো, তোমাকে বুঝতে পারলেও ভালো লাগাটা তো আলাদা বিষয়।
ভালো তো লাগবে।
ও আচ্ছা,
আসছে হাওয়া আসছে।
তাহলে এবার
এ ভাই আয়।
এ কি, এটা কি করলি তুই? এটা কি করলি তুই?
মিস কল হয়ে
এই তো রেডি রেডি, কাটো কাটো কেক কাটো কেক কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Partha, happy birthday to you.
কেউ হবে না।
না, আমরা খেতে আমরা উপোস, আমরা হচ্ছে আজকে উপোস। কেউ সামনে যা, রক্তিম যা বাবা, রক্তিম ছোদ্দা রিজু এরা যেও যাও।
কোথায় আছে? ওরে খাওয়া
করবে।
হ্যাঁ
যা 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 যা।
আরে কি লাগে খাওয়া?
মাখিয়ে দে একটু।
আরে খাবে না,
মাখিয়ে দে, মাখা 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 মাখা, ভালো করে মাখিয়ে দে,
খাবে না, কালকে খাইও।
কালকে তো আর থাকবে না তো,
একটু ভালো করে মাখিয়ে দাও।
না এখন রাত করে তো ভালো করে ভালো লাগবে না।
শুনতে যা।
এই খালি গায়ে।
এই তুলিস
পাশে দেওয়া যায়।
পরে আবার তোমার যায় পটল বুঝবে।
করেছি, তুলেছি।
আমাদের ট্রিটটা কবে হবে? আজকে একা একা এগ রোল খেয়েছো, কালকে আমরা নিরামিষ, প্লাস আমরা উপোস আছি।
তাহলে আর কবে হবে?
কবে হবে বলো? আমি কালকে থাকছি।
কালকে হবে না তো, তুমি বলছো তো।
হ্যাঁ কালকে থাকছি তো।
থাকছে, এই জন্য থাকছে।
তার মানে বোঝো, বুধবার তো রোববার তো ছুটি। ও তো রোববার ছুটি নেই। হ্যাঁ ঠিক আছে, দেখো কি করবে তুমি, দেখো তুমি কি করবে, তাই তো?
আমাদের ছুটি নেই। ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
না দিও না,
ডিউ ডিউটা রোববারই হয়ে যাবে। ঠিক আছে।
এই তোর রোববার যাবি না সোমবার?
এটা হচ্ছে আশীর্বাদী, তোমার আশীর্বাদী জিনিস।
মনে চাইবে সেটা কিনে নেবো।
আবার কালকে রোল খেও একটা, আবার রোল খেও। কি এটা? হুম।
একটু কিসের খাবার?
আচ্ছা তোমার
দুপাটাই দেওয়া হলো না।
হ্যাঁ ধান খেয়ে নাও, খেয়ে নাও, পাঁচটা খেয়ে নাও, খেয়ে নাও। গা গোলাচ্ছে, খেয়ে নাও।
অল্প তো দিছি, বেশি দিইনি।
কালকে সকালে সকালে আরোই গা গোলাবে।
এটা জ্বালিয়েছিল।
বাহ, বউ এসে টাকাগুলো, বউ এসে টাকাগুলো ঠিক সাইড করে নিল। হ্যাঁ
দিচ্ছে তো ওটা।
সো আমাদের সেলিব্রেশন ডান, আর এখন হচ্ছে আমাদের গুড নাইটের পালা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
সাবস্ক্রাইব
তো কেমন সারপ্রাইজ দিলাম বল?
দারুণ।
তো ও এটা ট্রিটটা আমাদের দেবে বলেছে, ডিউ রাখবে না। তো কি ট্রিট দেয় সেটা অবশ্যই তোমাদের আমি শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো। টাটা।